আসসালামু আলাইকুম, চলে আসলাম সুজন প্রশিক্ষণ কেন্দ্র থেকে আপনাদেরকে কিছু মেসেজ দেওয়ার জন্য। তো আমার যে মেসেজটি হলো, যে বিজনেসটি আপনারা করতে চাচ্ছেন, তো আমার কথা হলো কি, বিজনেসটি সুন্দর করে করার চেষ্টা করুন প্রত্যেকে। কারণ এই বিজনেসটি আজকে যে জায়গাতে আসছি, এই জায়গার সৌন্দর্য কেন আজকে বিভিন্ন সেক্টরের লোক এখানে রেখেছেন এটার যত্ন করার জন্য, যার কারণে এই সৌন্দর্য দেখার জন্য আমরা কিন্তু গোটা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে লোক এসে আমরা এই পার্কটা দেখি এবং আমরা সৌন্দর্য উপভোগ করি। তাহলে আমরা স্বপ্নের বিজনেস করব। বিজনেস করতে গিয়ে যদি বিজনেসের সঠিক গাইডলাইন না মানি, তাহলে কখনো আমরা বিজনেস করতে পারবো না। বিজনেস করতে গেলে সঠিক গাইডলাইন মানতে হবে, বিজনেস বিজনেসের গতিতে চালাতে হবে, তাহলে আপনার বিজনেসটি পরিপূর্ণ রূপ ধরবে, তাহলে আপনার বিজনেসটি আপনার মার্কেট থেকে সম্মান বয়ে আনবে আপনার জন্য। কারণ এমন বিজনেস তৈরি করুন, আপনার বিজনেসটি দেখে জানি আরও দশজন জানি উৎসাহিত পায়। এমন বিজনেস করুন, সমাজটাকে জানি আপনি পরিবর্তন করে দিতে পারেন, সুন্দর একটি সমাজ গড়তে পারেন। এখানে হাজারো হাজারো মা বোন অসহায় মায়েরার কর্মস্থানের ব্যবস্থা করে দিতে পারেন। আপনার সুনাম জানি পুরো গ্রাম গঞ্জে চড়ে যায় যে আপনি একজি একটা বিজনেস তৈরি করছেন। এমন একটি বিজনেস, এমন একটি প্রোডাক্ট তৈরি করুন যে প্রোডাক্টের জন্য আপনার ধারে ধারে খুঁজে প্রত্যেকটা দোকানদাররা আপনার কাছ থেকে আপনার প্রোডাক্টটা নিতে চায়। সবসময় চেষ্টা করুন ভালো বিজনেস করার জন্য, ভালো কিছু শেখার জন্য। আমরা সময় অপচয় না করে ভালো কিছু শিখব, ভালো কিছু করার জন্য চেষ্টা করব, সমাজকে ভালো একটা প্রোডাক্ট উপহার দিব। এবং এখানে গ্রামগঞ্জের অনেক গরিব অসহায় মায়েরা বোনেরা চাকরি করবে এখানে। আমরা চাই সুন্দর একটি প্রতিষ্ঠান, সুন্দর পরিবেশ, সুন্দর একটি ফ্যাক্টরি গ্রামকে উপহার দিলে আমরা গ্রামের মানুষ এখানে কাজ করে আমরা দিন বছর শেষে একটা মাইনা পাবো বা মাস শেষে একটা মাইনা পাবো। আমরা সবসময় চেষ্টা করব ভালো কিছু করার জন্য, ভালো কিছু শেখার জন্য। আমরা যে এই সময় অপচয় করছি বিভিন্ন সেক্টরে, বিভিন্ন কাজে আমরা অনেক সময় অপচয় করছি, এই সময় আর কখনো ফিরে পাবে না। কারণ সময় একবার যদি আপনার জীবন থেকে চলে যায়, সেই সময় কিন্তু আপনার জীবনও আর এই সময়কে ফিরে পাবেন না। ততএব টাকা যতক্ষণ আছে ততক্ষণ আপনাকে সবাই সম্মান দেবে, টাকা নাই আপনার সম্মানও নাই। তত টাকা থাকতে আপনি ভালো কিছু করার চেষ্টা করুন, আপনার পরিবারকে নিয়ে আপনি জানি ভালো থাকতে পারেন, ভালো সুখে থাকতে পারেন এবং একটি স্বপ্নের প্রোডাক্ট আপনি সুন্দর করে মার্কেটে বাজারজাত করে পারেন এবং সুন্দর একটি কোয়ালিটি সম্পন্ন একটি প্রোডাক্ট তৈরি করার চেষ্টা করুন। সুন্দর প্রোডাক্ট এবং এই প্রোডাক্টের সম্মানের সহিত জানি আপনি আপনার পরিবার।